যারা হেলমেট না পরে তারা হাউন আঙ্কেল। হ্যাঁ, ঠিক আছে। যারা হেলমেট পরিধান না করিবেন তারা হারুন আঙ্কেল। ফায়ার সার্ভিসের গাড়ি। টার্নিং পয়েন্ট ঘোরানো হবে।
এই সারো সারো।
ওই দিক দে, ওই দিক দে, ওই দিক দে। কোনো ছাড় নাই, প্রশাসনের গাড়ি ছাড় নাই, কোনো ছাড় নাই। যান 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 যান, চেকিং হয়েছে। ডাইরেক্ট ডায়লগ একটাই, যারা হেলমেট না পরবে তারা হারুন আঙ্কেল, হারুন আঙ্কেল। যারা হেলমেট না পরে তারা হারুন আঙ্কেল। নয়ের ঘরে নামতা বলেন, নয়ের ঘরে নামতা বলেন, বলেন।
আমি মেকার, আমি এর জন্য যাইতেছি, এই যে আমার ছেলে।
হ্যাঁ,
ঠিক আছে, কাগজ দিয়ে দিতে এখন গ্যারেজ থেকে আছে, গ্যারেজে কোনো
কোন জায়গায় এটা? রোডে।
গ্যারেজে কোনো হেলমেট নাই, না হলে
পরবর্তীতে হেলমেট পরে আসবেন। আচ্ছা,
নয়ের ঘরের নামতাটা কয়।
হ্যাঁ, কোন কোন কোন? ওইদিকে, ওইদিকে। এই এই ব্যান, এই এই মামা, এই তুমি মেনটেন করো, মেনটেন করো। সব
সাইডে যাও, সাইডে যাও ভাই, সাইডে সাইডে থাকো। মাঝখানে কি শোনা যায়?